বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি খুবই মজাদার একটা ভর্তা তৈরি করব। ভর্তাটার জন্য এখানে আমি কতগুলো মরিচ নিয়ে নিয়েছি, পাঁচ থেকে সাতটা মরিচ আমি নিয়ে নিয়েছি। এখন মরিচগুলো আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি পেঁয়াজগুলো ভেজে নেব।
এখানে আমি সাতটা পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোটো সাইজের। তো আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলে পেঁয়াজগুলো দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পেঁয়াজগুলো সিদ্ধ হওয়ার জন্য। এখন আবারও আমি নেড়ে ছেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে এবং সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু পেঁয়াজের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। পেঁয়াজের সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেলে আমি খুব ভালো করে চটকে নেব হাতে। এই ভর্তাটা যে এতটা মজা হবে আমি ভাবতেও পারিনি। ধোয়া ওঠা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ ছিল এই ভর্তাটা। আমি শুধু এই ভর্তাটা দিয়ে ভাত খেয়েছিলাম, আমার কাছে অসাধারণ লেগেছিল। আমি অন্য কোনো তরকারি আর প্লেটে নেইনি। তো আপনারাও আমার মতো করে কিন্তু এই ভর্তাটা একবার খেয়ে ভর্তাটার প্রেমে পড়ে যাবেন। আসলে কিন্তু অনেক মজা ছিল এই ভর্তাটা। তো আমার সবগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে পেঁয়াজের। এখন আমি চটকে নেব। এইখানে ছয়টা মরিচ নিয়ে নিয়েছি। মরিচগুলো হালকা লবণ দিয়ে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি চটকে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটাও আমি চটকে নেব হাতে। তো চটকানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজগুলো এক এক করে আমি চটকে নেব। যখন মাছ মাংস খেতে আর ইচ্ছে করে না, তখন কিন্তু এরকম কিছু ভর্তা বানিয়ে খেলে অসাধারণ লাগে। সো আমি এমনিতে ভর্তা প্রিয় মানুষ, আমি ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। গরম ভাত আর যদি ভর্তা হয় তাহলে আমার আর কিছুই লাগে না। তো আমার মতো মনে হয় অনেকে এরকম ভর্তা প্রিয় মানুষ আছেন, তারা এভাবে কিন্তু ঝটপট ভর্তা বানিয়ে খেয়ে ফেলতে পারেন। আর এই পেঁয়াজ ভর্তাটা ছিল অসাধারণ, আপনারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন।
সো দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আর এই ভর্তাটা থেকে অনেক সুন্দর স্মেল বের হয়েছিল ধনিয়া পাতার আর শুকনো মরিচের। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।